হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনে কুরবানি ঈদ, তাই আমার আজকের রেসিপি হচ্ছে ডিমের হালুয়া। ডিমের হালুয়া সামনে কুরবানিতে আপনারা সবাই আমার প্রসেসে বানান, আশা করছি আপনাদের সবার পছন্দ হবে। আমি এখানে 25টা মুরগির ডিম নিয়ে নিয়েছি, যেটাকে আমি প্রথমে ফেটিয়ে নেব। আপনারা এরকম হ্যান্ড ব্লেন্ডার দিয়েও ফেটাতে পারেন কিংবা ইলেকট্রিক ব্লেন্ডার দিয়েও ফাটাতে পারেন। আমার কাছে যেহেতু ইলেকট্রিক ব্লেন্ডার আছে, তাই আমি এই ইলেকট্রিক ব্লেন্ডারে ডিমটাকে ফেটিয়ে নেব। আপনারা তো অনেকে অনেক রকমভাবে হালুয়া বানান, আমার প্রসেসটাকে অবশ্যই ফলো করে একবার বানাবেন, আমি আশা করছি আপনাদের পছন্দ হবে। খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে, মোটামুটি 10 মিনিট ধরে টাইম দিবেন, ডিমটাকে ফেটিয়ে নেবেন। এরপর আমি এখানে 500 দুধ দিয়ে দিলাম, 500 ml। দুধটাকে আমি প্রথমে ফুটিয়ে নিয়েছিলাম, ফুটিয়ে সামান্য গাঢ় করে আমি ঠান্ডা করে তারপর আমি এটা মিক্স করে আবার ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। এরপর গ্যাসে একটা কড়াই চাপিয়ে, আমি কিন্তু গ্যাস অন করিনি, গ্যাস অফ করাই আছে। প্রথমে আমি ডিমটাকে দিয়ে দিলাম। এরপর আমি এখানে কিছু এলাচের গুঁড়ো দিয়ে দিব। আর আমি কিছু চিনি দিয়ে দিচ্ছি। এখানে 25টা ডিমে আমার মোটামুটি 500 গ্রাম চিনি লেগেছিল। আপনারা যে যেমন চিনি খেতে চান, মিষ্টি খেতে চান সেরকম চিনি দিবেন। আর এখানে সামান্য আমি ভ্যানিলা এসেন্স দিলাম। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের যে আঁশটে গন্ধ, ওই গন্ধটা আর পাবেন না, সুন্দর একটা সেন্ট হবে। আর আমি কিছু সামান্য ইয়েলো ফুড কালার দুধের সঙ্গে মিক্স করে আমি ডিমে দিয়ে দিলাম। এরপর গ্যাসটাকে অন করে এবার আমি অনবরত নাড়াতে থাকব। গ্যাসটাকে একদম হাই ফ্লেমে করা যাবে না, মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে। আর এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। একদম হাত বন্ধ করা যাবে না, অনবরত নাড়াতে হবে। দেখুন আমার ডিমটা ঘন হয়ে গেছে। এই সময় গ্যাসটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে আর অনবরত নাড়াতে হবে। এভাবে এই অবস্থায় গ্যাস ফ্লেম যদি আপনি জোরে করেন তো নিচে লেগে যাবে। দেখুন আমার হালুয়া একদম মিহিদানার মতন দানা দানা হয়ে গেছে। এরপর আর কড়াই লাগার ভয় নেই। এবার আপনি আস্তে আস্তে নাড়াতে থাকুন আর গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় সামান্য বাড়িয়ে দেবেন, মিডিয়ামে রাখবেন। আমার চিনি কিছুটা কম লাগলো বলে আমি আবার চিনি দিয়ে দিলাম।
ডিমের হালুয়া রেসিপি ভীষণ সহজ, কিন্তু একটু প্রসেসে ধ্যান রাখতে হয়, কড়াই লেগে না যায় সেদিকে ধ্যান রাখতে হয়। গ্যাসটাকে স্লো করে অনেকক্ষণ টাইম নিয়ে এটাকে করতে হয়। দেখুন একদম মিহিদানার মতন সরু সরু দানা হয়েছে, ভীষণ ভালো হয় খেতে। ঈদ পরবে আমাদের বাড়িতে তো এটা মাস্ট হবেই। পরিবেশনের সময় আমি কিছু পেস্তা বাদাম দিব, সেজন্য আমি পেস্তা বাদামগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনার পছন্দ মতন ড্রাই ফ্রুটস আপনি দিতে পারেন। আমি এখানে পেস্তা বাদাম দিব, সেজন্য আমি ওটাকে কুচিয়ে নিলাম। এরপর ঠান্ডা হলে আমি এটাকে সার্ভ করব। দেখুন কত সুন্দর হয়েছে, যেমন দেখতে ভালো হয়েছে তেমনি খেতেও খুব সুন্দর হয়। উপর থেকে পেস্তা বাদামটা আমি দিয়ে দিলাম। আমার রেসিপি যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, কমেন্ট করবেন, লাইক করবেন, আমার রেসিপিটাকে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।